কম্বল বিতরণের অনুষ্ঠানে গিয়ে ফেনীর পরশুরামে বিএনপির কর্মী সমর্থকদের দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। তিরিশ ডিসেম্বর সোমবার দুপুরের দিকে উপজেলার ধনিকুণ্ডা হোসনে আরা চৌধুরী উচ্চ বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। সোমবার রাতে সংঘর্ষের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আলোচনা সমালোচনার সৃষ্টি হয়। প্রত্যক্ষদর্শী ও দলীয় নেতাকর্মীদের সূত্রে জানা যায়, সোমবার দুপুরে পরশুরামের ধনিকুণ্ডায় শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ফেনীর সন্তান রফিকুল আলম মজনু। অনুষ্ঠান শেষে ধনিকুণ্ডা হোসনে আরা উচ্চ বিদ্যালয়ের সামনে মোবাইল ফোন ও মানিব্যাগ ছিনতাইকে কেন্দ্র করে বিএনপির কর্মী সমর্থকদের দুই পক্ষের মধ্যে কয়েক দফা ধাওয়া পাল্টা ধাওয়া ও মারামারির ঘটনা ঘটে। এক পর্যায়ে বিএনপির শীর্ষ নেতারা গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেন। পরশুরাম উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক বলেন, অনুষ্ঠানে এক ছাত্রলীগ কর্মী আসায় ঝামেলা হয়েছে। সেই ছাত্রলীগ কর্মী উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট আব্দুল আলিম মাকসুদের বহরে ছিল এবং তারই অনুসারী। এ বিষয়ে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর পরামর্শে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে।